গাহি সাম্যের গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাঁধা ব্যবধান যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান গাহি সাম্যের গান কিন্তু পার্সি জৈন ইহুদি সাওতাল ভিল কনফসিয়াস আলোয়ার বন্ধু যা খুশি হও পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি কুথিয়কে দাবাও কোরআন কোরআন বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক জেন্দা বেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত সব কিন্তু কেন এ বর্ণশ্রম মগজে হানিছ শুন দোকানে কেন এ দর কষাকষি পথে ফোটে তাজা ফুল তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান সকল শাস্ত্র খুঁজে পাবে সখা খুলে দেখো নিজ প্রাণে তোমার হৃদয় বিশ্ব সকলের দেবতা কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃতবুধি কঙ্কালে হাসিছেন দেবী অমৃত হিয়ার নিভৃত অন্তরালে গাহি সাম্যের গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব ব্যবধান বন্ধু বলিনি ঝুট এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুর এই হৃদয় সে নীলাচল কাশী মথুরা বৃন্দাবন বুদ্ধ গয়া এ জেরুজালেম এ মদিনা কাবা ভবন মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয় এইখানে বসে ইসা পেল সত্যের পরিচয় এই রণভূমে বাশি কিশোর গাহিলেন মহাগীতা এই মাঠে হল মেশের রাখাল নবীরা খোদার বিতা এই হৃদয়ে ধ্যান গুহা মাঝে বসিয়া সাক্ষ্য মনি ত্যাজিল রাজ্য মানবের মহা এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান এইখানে বসি গাহিলেন তিনি কোরানের সামগান মিথ্যা শুনিনি ভাই এই হৃদয়ের যে বড় কোনো মন্দির কাবা নাই গাহি গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান গাহি সম্মের গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান